আসসালামু আলাইকুম, Android Apps BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম এবং ভিডিও টিউটোরিয়ালটি দেখার জন্য ধন্যবাদ। আজকে টিউটোরিয়াল কীভাবে TreatsUp থেকে বড় বড় আপ্স যেগুলো বড় বড় পয়েন্ট আসে আমরা আপ্স ডাউনলোড করতে পারি না, সেগুলো কীভাবে ডাউনলোড করবেন সেই পদ্ধতি দেখাবো। তো যারা আমার নতুন টিউটোরিয়াল বা নতুন যারা দেখবেন তাদের জন্য ছোট্ট একটু টিউটোরিয়াল করব, তার জন্য সময় নিতেছি, তার জন্য সরি। তো তাদের অনেকেই বলে ভাই একটু দেখাবেন যে কীভাবে সাইন আপ করে, তো সেটাই দেখাবো। তো আমি একটু লগ ইন করে দেখাই, জাস্ট অল্প সময় আমি দেখাবো। তো এই অ্যাপটি আমার লিঙ্ক থেকে ডাউনলোড করবেন। লিঙ্ক থেকে ডাউনলোড করার পর যখন এইভাবে ওপেন হবে, ইনস্টল করা ওপেন করার পর সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করে আপনার নাম্বারটা দেবেন 01796752977, এটা আমার নাম্বারটা দিয়ে দিলাম। যদি আপনার যদি কোনো সমস্যা বা কোনো অসুবিধা যদি হয়ে থাকে তাহলে অবশ্যই এই নাম্বারে ফোন দিয়ে জেনে নিতে পারেন, সমস্যা সমাধান করতে পারেন। আর ফুল নেম, এখানে আপনার নাম দেবেন, যেমন আমার নামটা দিলাম MIN আলামিন। আর এখানে ইমেল দেবেন, আপনার যেটা জিমেল অ্যাকাউন্টে আছে সেটা দিয়ে দেবেন। আর পাসওয়ার্ডের জায়গায় এই পাসওয়ার্ডটি দিয়ে দেবেন, 6 সংখ্যার যে কোনো 6টি সংখ্যা, হয়তো এটা আপনি নামও দিতে পারেন অথবা সংখ্যাও দিতে পারেন। তো কনফার্ম পাসওয়ার্ড, ওই একই পাসওয়ার্ড এই নিচে বক্সেও দিয়ে দেবেন। এখানে যে পাসওয়ার্ডটি দেন ঠিক এটা তার নিচে পাসওয়ার্ডটি একই দেবেন। আর মনে রাখবেন এই পাসওয়ার্ডটি যখন টাকা উঠাবেন বা মোবাইল রিচার্জ করে নেবেন ঠিক তখন এই পাসওয়ার্ডটি প্রয়োজন পড়বে, তাই এটা খুব সাবধানে দেবেন এবং খেয়াল রাখবেন। আর রেফারেল কোডটি, এখানে আমার রেফারেল কোডটি দেবেন, এতে করে আপনারা বোনাস পাবেন। রেফারেল কোড আমার হলো AYENSF, এটা ইউজ করবেন, AYENSF, এটা ইউজ করবেন। এই ইউজ করলে আপনারা মিনিমাম 10 থেকে 25 ক্রেডিট পর্যন্ত ফ্রি পাবেন। ভেরিফিকেশন সবগুলো কমপ্লিট করতে পারেন, তাহলে আপনারা 25 ক্রেডিট ফ্রি পাবেন। আর তার নিচে দেখবেন যে একটা ফাঁকা ঘর থাকবে, সেখানে একটা টিক চিহ্ন উঠিয়ে দেবেন। টিক চিহ্ন উঠিয়ে দেওয়ার পর আপনি সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর অটোমেটিকভাবে আপনার অ্যাকাউন্টটি খুলে যাবে। তো আমি এখন আমার অ্যাকাউন্টটি ওপেন করব। তো আজকে টিউটোরিয়ালে আমি মানে এটা না, আজকে টিউটোরিয়াল দিয়ে দেখাবো যে কীভাবে বড় বড় ক্রেডিটগুলো আমরা ইনস্টল করে আমরা ইনপ্রোগ্রেসে আনে আমরা বেশি বেশি করে ক্রেডিট আর্ন করবো, সেই পদ্ধতি দেখাবো। তো অনেকে অনেক প্রবলেম পড়ে যে অ্যাপ ডাউনলোড করতে পারে না, তারপরে যদি অ্যাপ দেখা যায় যে ক্লিক করার পর দেখা যায় প্লে স্টোরে যায় ঠিকই, কিন্তু সে অ্যাপটি আসে না, সেক্ষেত্রে একই পদ্ধতি। আর যেগুলো প্লে স্টোরে ঢোকে না, অ্যাড দেখায়, আনলক এরকম অনেক অ্যাড বিজ্ঞাপন দেখায়, সেক্ষেত্রে ওই একই পদ্ধতি, শুধু জাস্ট খালি মানে কীভাবে কাজ করবে সেটা আমি দেখাচ্ছি, শুধু জাস্ট আমাকে ফলো করেন আমি কীভাবে কাজ করি। তো আমার বর্তমান ব্যালেন্স দেখতে পাচ্ছেন 84,345 ক্রেডিট। তো আমার মূল ক্রেডিট প্রায় 1,07,000-এর মতো। তো হয়তো বিশ্বাস করবেন না, কারণ আমি দেখাই রিওয়ার্ডস। এখানে আমি দেখতে পারেন যে আমি এই অ্যাকাউন্টের মাধ্যমে কত মানে পয়েন্ট আর্ন করছে সেটা দেখাবে। তো আমি এখানে নেটওয়ার্ক দেখতে পাচ্ছেন টেস্ট নেটওয়ার্ক থেকে 99,388 আর অ্যাপস মোবাইল আপ্স ডাউনলোড করে 7,121 ক্রেডিট, আর মেটেরিয়ালস থেকে 25 ক্রেডিট পাইছি। এই ইন টোটালে প্রায় 1,07,000 কাছাকাছি। তো এবার আমি যেভাবে টিউটোরিয়ালটি বা আমি দেবো বা দেখাবো সেভাবে কাজ করলে অবশ্যই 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 আপনারা মানে দিনে 2-3 হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর যারা আমার রিফারেল কোডটি ইউজ করেন অবশ্যই ইউজ করবেন। যারা নতুন টিউটোরিয়াল দেখবেন আমার রিফারেল কোডটি তখন দেখে দিলাম AYENSF, এটা ইউজ করবেন। এটা ইউজ করলে বোনাস পাবেন কিছু পয়েন্ট। তো এখানে যারা এখানে অ্যাকাউন্টটি খোলার যাওয়ার পর আপনার কীভাবে কি বেশি বেশি ক্রেডিট আর্ন করবেন সেই পদ্ধতি হলো মোবাইল অ্যাপসে এখানে ক্লিক করবেন। তো মোবাইল অ্যাপস যে অ্যাপগুলো আপনি ডাউনলোড মানে যেগুলো ডাইরেক্টলি ইনস্টল হয় সেগুলো ডাউনলোড মানে কীভাবে করবেন সেটা দেখাবো। তো এখন আমার দেখতে পাচ্ছেন Napster top music and radio. তো এখানে আমি ক্লিক করলে হয়তো দেখতে পারবেন যে এটা প্লে স্টোরে যাবে না বা অফার নো দেখাবে, এরকম অনেক কিছু দেখায়। তো সেক্ষেত্রে কীভাবে এই অফার নেবেন সেই পদ্ধতি দেখাবো। বা অনেকে দেখা যায় প্লে স্টোর থেকে ঘুরে আসে, ব্যাক আসে, অনেক সময় লোডিং নেয়, সেক্ষেত্রে করণীয় কি এটা মিনিমাইজ করে রাখবেন। এটা মিনিমাইজ করে রাখে আপনি প্লে স্টোরে ঢুকবেন। প্লে স্টোরে ঢোকার পর সেই অ্যাপটি যে অ্যাপটি ইনস্টল বা ইন প্রোগ্রেসে রাখবেন সেটা যেটা অফার নিতে চাচ্ছিলেন সেটা লিখবেন। যেমন আমি এখানে লিখব নাফ স্টার। তো এটা দেখেন অ্যাপটি চলে আসে। তো এটা যদি ইনস্টল করা থাকে বা অফার নিয়ে থাকে তবে এটা আমার অন্য অ্যাকাউন্টে অফার ছিল, তো আমি এই অ্যাকাউন্টে দেখাচ্ছি। তো সেই অ্যাপটি সার্চ বক্সে সার্চ করে আপনি সেই অ্যাপটি মানে ইনস্টল করবেন। যেমন আমি এখানে অ্যাপটি ইনস্টল করব। তো এখানে অ্যাপ ইনস্টল করার জন্য একটু সময় লাগবে, তো তার জন্য একটু ভিডিও একটু অফ করবেন, তাছাড়া টিউটোরিয়ালটি অনেক বড় হয়ে যাচ্ছে। টিউটোরিয়ালটি বড় করতে চাইছিলাম না, সেই জন্য ভিডিও অফ করতেছিলাম। তো ভাবলাম নেটওয়ার্ক একটু খারাপ, তো নেটওয়ার্ক দেখতেছি ভালো আছে এখন। তো আমি নিয়মটি আমি আবারও বলতেছি যে যে অ্যাপটি ইনস্টল করতে চাচ্ছেন, যে অ্যাপটি যে আপনি অ্যাপ ইনস্টল করতে পারতেছেন না, ডাইরেক্টলি আপনি প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে আসে আপনি সার্চ বক্সে সেই অ্যাপটির নাম লিখবেন। যেমন আমি Napster top music and radio এটা লিখে আপনি সেই অ্যাপটি যেভাবে নর্মালি যেগুলো অ্যাপ ইনস্টল করে ইন প্রোগ্রেস আনে ঠিক সেভাবে অ্যাপটি ইনস্টল করে ইন প্রোগ্রেসে আনতে পারবেন।
যেমন আমার ইনস্টলটি হয়ে গেছে, এটা আমি দেখেন এটা আমার প্লে স্টোর নিয়ে যাচ্ছিল না, উল্টে ব্যাগ এসে আমার যে অফার আসার কথা সেটা না আসে, উল্টে ব্যাগ আসে, মানে ব্যাগ আসছে। তো সেক্ষেত্রে আমি এটা মিনিমাইজ করে আমি প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে এসে সার্চ বক্সে এসে নামটি লিখে আমি ইনস্টল দিতেছি। তো দেখবেন যে এটা আপনার ওই অ্যাকাউন্টে চলে আসবে ইন প্রোগ্রেসে। তো ইনস্টল নিতেছে। তো ইনস্টল নেওয়ার পর মিনিমাম এখানে 30 সেকেন্ড বলা থাকে, তো আপনারা 30 সেকেন্ডের উপরে রাখবেন, যদি ভালো হয় একটু 1 মিনিট রাখবেন, কারণ অনেক অ্যাপ মানে একটু সমস্যা হয় যেগুলা 30 সেকেন্ড রাখার পরেও ইন প্রোগ্রেস আসেন, সেই জন্য আমি বলি যে 1 মিনিটের উপরে রাখবেন, এতে করে আপনার পয়েন্ট বা এমবি মানে নষ্ট হবে না, আপনি ইন প্রোগ্রেসে নিয়ে আসতে পারবেন সহজেই। তো অনেকে আবার অ্যাপ এখানে মানে তো এখানে এভাবে কাজ করে আপনারা দিনে 2-3 হাজার টাকা ইনকাম করতে পারেন। আমার ডেলি প্রায় 3 থেকে 4 হাজার টাকার মতো ইনকাম বর্তমান আসতেছে। তো এভাবে আপনারা ইনকাম করেন বেশি বেশি করে, কারণ সময় খুবই কম, কারণ এই অফার সবসময় থাকবে না, কারণ এটা সম্পূর্ণ নতুন একটি অ্যাপ। তো এভাবে <clears throat> Minimise করে রাখার পর জাস্ট যেখানে ছিল ঠিক সেখানে আসবেন, একদম কেটে দেবেন না। দেখুন আমার রিওয়াজ যেখানে আমি মানে আসার পর তো দেখবেন যে আমার এটা ইনফোকাসে চলে আসবে। দেখেন আমার ইনফোকাসে চলে আসছে Napster top music and radio 56 credit. তো আমি দেখছি আমার এইভাবে চলে আসছে। তো আশা করি এভাবে আপনারা যত ইচ্ছা আপনারা ক্রেডিট আর্ন করতে পারবেন। তো আমার এটা এই মাঝে মাঝে একটু সমস্যা হতে পারে যে লগ আউট হয়ে যেতে পারে, তবে সেটা তেমন কোনো প্রবলেম না। এটা আপনি যে প্লে স্টোর থেকে ডাউনলোড দিয়েছেন, যে ডাইরেক্ট মানে ওখান থেকে না দিয়ে আপনি মিনিমাইজ করে রাখার কারণে এইরকম হতে পারে। তো আমার 4000 এখন বর্তমান 84,419 ক্রেডিট। তো যারা অবশ্যই যারা নতুন তারা এভাবে কাজ করে দিনে 3-4 হাজার টাকা ইউজ করতে মানে ব্যবহার করতে পারবেন। আর যারা আমার নতুন তারা অবশ্যই আমার ইনভাইট কোডটি ইউজ করবেন। আমার ইনভাইট কোডটি সবগুলো, আর মনে রাখবেন এখানে সবগুলো বড় হাতে লিখবেন, AYENSF, সবগুলো বড় হাতে লিখবেন। তো আজ এ পর্যন্ত। এভাবে আপনারা সব বেশি বেশি করে ক্রেডিট আর্ন করেন আর পয়েন্ট আর্ন করেন। আমি আমার হাতের সময় কম থাকার কারণে, অথবা কেউ যদি আমার থেকে বিকাশের টাকা দিয়ে যদি কেউ ফ্যাক্সে লোড নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বারটা হলো 01796 75 29 77 এই নাম্বারে ফোন দিতে পারেন, 01796752977 এই নাম্বারে ফোন দিয়ে আপনারা কন্ট্যাক্ট করে অল্প টাকার মাধ্যমে আপনারা আমাকে বিকাশে দিয়ে আপনি রিচার্জ নিতে পারেন। কারণ আমি খুব ব্যস্ততার মধ্যে আছি, কারণ মানে অনেক ক্রেডিট আর্ন হয়ে গেছে প্রায় 50-60 হাজার টাকার মতো। তো এটা উঠানোর জন্য আমি খুব ব্যস্ত আছি। তো যাই হোক, তো আপনারা বেশি বেশি করে ক্রেডিট আর্ন করেন আর রিচার্জ নেন। আজ এ পর্যন্তই। আর যদি আমার ভিডিও টিউটোরিয়ালটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দেবেন। আর নেক্সট টিউটোরিয়ালে আরও ভালো ভালো মানে নোটিফিকেশন বা কিছু জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। সেই প্রত্যাশায় আজ বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।